পুরুলিয়া কবিতায় কবি মাইকেল মধুসূদন দত্ত বলেছেন, কত ভাগ্যবান তুমি কব তা কাহারে, রাজাসন দিলা তিনি ভূপতিত জনে। অর্থাৎ ঐতিহাসিকভাবেই পুরুলিয়া বাংলার একটি অংশ। অথচ আজ বাংলার যে জেলার নাম পুরুলিয়া, 70 বছর আগে তা ছিল বিহারের মানভূম জেলার একটি অংশ। 1956 সালের 1 নভেম্বর মানভূমের বুক থেকে জন্ম হয়েছিল পুরুলিয়ার। পুরুলিয়ার বঙ্গভুক্তি মাত্র 70 বছর আগের ঘটনা। তবুও ইতিহাসের পাতা থেকে মুছে যেতে বসেছে বাঙালির সেই গৌরবোজ্জ্বল ইতিহাস। কিন্তু বাংলা পক্ষ বাঙালির সেই গৌরবের ইতিহাস, সেই সংগ্রামের ইতিহাস, সেই অর্জনের ইতিহাস মুছে যেতে দেবে না। পৃথিবীর দীর্ঘতম ভাষা আন্দোলনের সেই ইতিহাসের খোঁজে বাংলা শিল্পী পক্ষের নিবেদন
হে পুরুল্যে।